আমাদের বাংলাদেশে কিছু মৌলবী আছে, আমি এদের নাম দিয়েছি বিচি মৌলবী। এই মৌলবীরা মোবাইলে কল দেয়, বিভিন্ন সুন্নি আলেমদেরকে কল দিয়ে এরপরে বর্তমানে বাংলাদেশে হয়রানি করতেছে। এই বিচি মৌলবীরা এরা কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছে, কিন্তু শুধুমাত্র হাতে গোনা কিছু বিচি মৌলবীর কারণে আমি পুরো কওমি মাদ্রাসার কোনো বদনাম করব না, কারণ কওমি মাদ্রাসা একটা ভালো জায়গা, সেখানে অনেক ধনী লোকের ছেলেমেয়েরা কম পড়াশোনা করে, গরিব এতিম যারা অসহায় তাদের সন্তানেরা বেশির বেশিরভাগ লেখাপড়া করে, এটা তাদেরই কথা। আর বড় লোকেরাও লেখাপড়া করে না এরকমটা নয়, করে। তো কিছু বিচি মৌলবী আছে যে যাদের কাজ হলো হিংসা করা, নিজেকে অহংকার করে আর কি। বিশেষ করে কওমি মাদ্রাসায় যারা লেখাপড়া করে, এরা আপনার এদের কোরআনুল কারিমের তেলাওয়াতটা মাশাআল্লাহ একটু ভালো হয়। তার কারণ এরা তো মনে করেন এটা দিনরাত চব্বিশ ঘন্টা একটা রুটিনের উপরে থাকে। আর যারা আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করে, শুধু আলিয়ায় লেখাপড়া করে, দেখা যায় ফাজেল কামেল পাশ করে। এজন্য এতে তাদের লেখাপড়াটা আপনার এই বিশেষ করে কোরআন তেলাওয়াত সিফাতের সাথে উচ্চারণ করা, এটা বাংলাদেশে হাতে গোনা কম, গড় হিসাব করলে কম। এজন্য আমি পরামর্শ দিই যে বাংলাদেশে যত আলিয়া মাদ্রাসা আছে সব আলিয়া মাদ্রাসায় অন্তত হেফজখানা, নুরানি, নাজেরা বা কেরাত শিখতে পারে এরকম মানসম্মত করা উচিত। এটা আমি অনেক আগে পরামর্শ দিয়েছি। তো যাই হোক, আমার মূলত এদিক কথা না। তো এই বিচি মৌলবীরা সুন্নিদেরকে বিভিন্ন ফোন দেওয়ার মাধ্যমে, আমি নাম না নাই নিলাম, নাম নেওয়ার প্রয়োজন নাই, এরা হয়রানি করার চেষ্টা করতেছে। কিন্তু এই যে বিচি মৌলবীরা শুধু শুধু লাফাইতেছে, যে জিনিসগুলো নিয়ে মনে করেন লাফায়, প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে কিন্তু এদেশে ভণ্ডও অভাব নাই, আছে, বহুত আছে। কিন্তু আহলে সুন্নাত, প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা রয়েছে, এই বিচি মৌলবীরা, এদের বাপ দাদা ঠাকুররাও তো মনে করেন তাদের কাছে কোনো চান্স পাবে না। ঠিক আছে, আমি কিন্তু আবারও বলছি, প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমার কথা স্পষ্ট আগে বুঝেন, শুধু শুধু পেঁচ লাগায়েন না। প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামায়াত, কথা বুঝছেন নি? এই তাদের কাছে কিন্তু এদের কোনো চান্স নেই। তো এখন ফোন দিয়ে দিয়ে হয়রানি করা, সুন্নিদের বিভিন্ন বিষয় নিয়ে টেনে মানুষের কাছে সুন্নিদের বদনাম করা, এটা তো কোনো কিছু তোমরা করতে পারবা না। বলবা তোমরা এক নাম্বার পুঁজি তোমাদের সুন্নিরা মাজার পূজারি না, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মাজার পূজা নয়। তারপরে দ্বিতীয়, সুন্নিরা লাফায়, জিকিরের ভিতরে লাফায়। দেখো, জিকিরের ভিতরে জিকির তো জিকির, জিকিরের সঙ্গে লাফের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? জিকিরের সঙ্গে আমি এখানে একটা জিনিস বলবো না, কিন্তু তারপরেও এখন বলতে হচ্ছে আর কি, ওই পাল্টা জবাব আর কি। সুন্নিরা যদি জিকিরের ভিতরে লাফায়, একটা লাফ দেয়, তাহলে যদি এটা দোষের হয়, তাহলে চরমোনাই উজানি সেখানে যদি কেউ জিকিরের ভিতরে লাফ দেয়, এটা কি দোষের নয়? আমি রেসপেক্ট করে কথা বলতেছি, আমার আমি কোনো অসম্মান করব না কাউরে, ঠিক আছে? তো এরা লাফালে দোষ হবে না, দোষ হবে, তারা লাফালে দোষ হবে না, এরকমটা না। এই জন্য এটা নিয়ে আমার কোনো কথা না। তো সুন্নিরা জিকিরে লাফায় এরকম এরকম না, ঠিক আছে? সো এরপরে আরেকটা বদনাম, সুন্নিরা গান বাজনা করে। নো, আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নিরা কখনো আপনার গান বাজনা, বিশেষ করে হারমোনিয়াম, ঢোল, তবলা এগুলো বাজায় না, এগুলো মিথ্যা বানোয়াট কথাবার্তা। তো এইগুলো বলে শুধু শুধু সুন্নিরা সুন্নিরা সুন্নিদের অন্তরের মধ্যে রয়েছে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রেম, ভালোবাসা, মোহাব্বত, ওকে? তো সুন্নিদের বদনাম মোবাইলে টুন টুন ফোন টোন দিয়ে সুন্নিদের বদনাম করা যাবে না। তোমরা যা শুরু করছো এখন মনে মানে ভয় লাগতেছে, মনে হচ্ছে তাদের কারণে বোরকা পরবি, বড় বোরকা পরতে ইচ্ছা করতেছে, তার মানে তারা সুন্নিদেরকে পুরো খেয়ে ফেলতেছে একদম ডাইরেক্ট। হ্যাঁ, এত সোজা না। কোরআন হাদিসের দলিলেও পারতা না আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে। আর যুক্তিবিদ্যা, যুক্তিবিদ্যা তো বহুত আগেই মনে করো শেষ তোমরা, কারণ আমরা সব জানি, বুঝি, দেখি, বুঝে শুনে আমরা নিজেদের পরিচয় দিতে চাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারী, সুন্নি, সুন্নি মুসলমান, সুন্নি জিন্দাবাদ।